গর্বিত নানা, বিশিষ্ট শিক্ষানুরাগী, ব্যবসায়ী জনাব আলহাজ মুসলিম স্যার। উপস্থিত আছেন শিক্ষার্থী নাজমুস সাকিবের সম্মানিত পিতা, বিশিষ্ট ব্যাংকার জনাব আলাউদ্দিন মোল্লা। উপস্থিত হচ্ছেন হিফজুল কোরআন শিক্ষা গবেষণা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, আল-আমিন মডেল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মহোদয় জনাব আলহাজ হাফেজ মাওলানা আসাদুজ্জামান দেওয়ান। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন হিফজুল কোরআন শিক্ষা গবেষণা ফাউন্ডেশনের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য হাফেজ মাওলানা নেয়ামতুল্লাহ, হিফজ বিভাগের সম্মানিত উস্তাদবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকে যাকে উদ্দেশ্য করে এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত সবক শেষ হবে এবং শেষ সবক আজকে অনুষ্ঠানে শোনাবে, তার জন্য দোয়া হবে, সেই প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ নাজমুস সাকিব। আজকে অনুষ্ঠানে শেষ সবক তেলাওয়াত করছেন মোহাম্মদ নাজমুস সাকিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صبغة الله، ومن أحسن من الله صبغة، ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى. قل أأنتم أعلم أم الله؟ ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العلي العظيم.
মারহাবা, মাশাআল্লাহ। এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্তভাবে অনুভূতি পেশ করার জন্য অনুরোধ করছি প্রিয় শিক্ষার্থী নাজমুস সাকিবের সম্মানিত নানা, বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী জনাব আলহাজ মোহাম্মদ মুসলিম মিয়া সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শেষ পারার মুখস্থ হাফেজ জনাব নাজমুল সাকিবের ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং উপস্থিত হুজুর আহমদ সাহেবরা, আপা যারা আছেন, আসসালামু আলাইকুম। আমি এই প্রতিষ্ঠানে আরো কয়েকবার আইছি, কিন্তু আজকে আমার কাছে এত ভালো লাগেছে যে একেবারে বলার বাইরে। আমি আন্তরিকভাবে আমার প্রিন্সিপাল সাহেব, আমাদের ইমাম সাহেব এবং উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি এই প্রতিষ্ঠানের উন্নতির জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আরো সুন্দরভাবে, আরো ভালোভাবে কোরআন হাফেজ করে দিতে পারেন এবং প্রতিষ্ঠানের যে অবস্থা আল্লাহ যেন আরো ভালো করে উন্নতি করে দেয়, এই জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা কবুল করে। কারণ আমার কাছে এত ভালো লাগছে যে এত সুন্দর এই প্রতিষ্ঠানটা যে সাজাইছে, ওনারে আমি একেবারে আন্তরিকভাবে ধন্যবাদ করে দেই। যদি আমার সামর্থ্য থাকে আমি চেষ্টা করবো ওনারা এই প্রতিষ্ঠানে এক টাকা যা বেশি পারি আমি চেষ্টা করবো সাহায্য করার। কারণ আমার কাছে খুবই সুন্দর লাগছে, দেখতে ভালো লাগে, বাচ্চারাও মাশাআল্লাহ দিলে সুন্দর, তারা যা আকর্ষণীয় যেটা বলার বাইরে। আর যারা এই সমস্ত অনুষ্ঠানে না আসে, না দেখে, তারা কিন্তু বাস্তব জিনিসটা বুঝতে পারতো না। আমি আজকে এখানে সত্যিকার আমার মনের মধ্যে এত ভালো লাগছে যে ওদের পড়ার যে সৌন্দর্যটা দুইজন হাফেজ সাহেব পড়লো, খুবই ভালো লাগছে আমার কাছে বাচ্চা মানুষ হিসাবে। মাশাআল্লাহ দিলে আল্লাহ ভবিষ্যতে সবাইকে উন্নতি করতে, আল্লাহ সবাইকে শান্তিতে বিপদমুক্ত রোগমুক্ত রাখুক, নেক হায়াত বাড়িয়ে দেউক এবং যারা এই প্রতিষ্ঠানে জড়িত আল্লাহ তাদেরকেও সর্বাঙ্গীনভাবে উন্নতি করার সুযোগ করে দেয়। আমিন, আমিন, আমিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান অনুভূতি পেশ করলেন আমাদের সম্মানিত মুরব্বী। এ পর্যায়ে ছাত্র ও অভিভাবকদের উদ্দেশ্যে হিফজ সমাপনী পরবর্তী করণীয় বা হিফজ সবক শেষ করার পরবর্তী করণীয় সম্পর্কে সংক্ষিপ্ত দু একটি কথা বলবেন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব আলহাজ হাফেজ মাওলানা আসাদুজ্জামান দেওয়ান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আল-আমিন মডেল মাদ্রাসা হিফজ ছাত্রের সবক সবক শেষ সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ মহোদয় জনাব আনম ফখরুল ইসলাম মাসুম ভাই, আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান মেহমান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আলহাজ মাওলানা হোসেন আজাদ ভাই, আমাদের মেহমান, আমাদের শ্রদ্ধাভাজন ফাউন্ডেশন উপদেষ্টা মুসলিম স্যার, আলাউদ্দিন ভাই, ফাউন্ডেশন নেতৃবৃন্দ, শিক্ষক মহোদয়, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা একেবারে সংক্ষেপ। একটা কথা আছে, অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা। একটা দেশ স্বাধীন করাটা সহজ নাকি? টিকিয়ে রাখাটা কঠিন। তো যাদের মেধা আছে, আল্লাহ অনুগ্রহ করেছে, রহমত করেছেন, তারা হেফজ শুরু থেকে শেষ পর্যন্ত সবক শেষ করেছে, ঠিক না? হেফজ ধরে রাখার জন্য মৌলিক তিনটা কাজ। একটা কাজ অভিভাবকের, আর দুইটা কাজ শিক্ষার্থীর। শিক্ষার্থীর কাজ কি? হেফজ শেষ, এখন আবার তেলাওয়াত বন্ধ, ইয়াদ থাকবে না বলো। প্রতিনিয়ত ইয়াদ রাখার জন্য তিন পারা পড়তে হবে। 10 দিনে খতম দিলে হেফজ থাকবে। আমাদের বাংলাদেশের সংস্কৃতি কি জানো? তারাবি নামাজ পড়াইলে হাফেজ সাহেবরা পড়ে, 11 মাস পড়ে না, রমজান মাসে পড়ে। এই জন্য বাংলাদেশে হাফেজ যেমন হয়, তেমন ভুলেও যায়। তারাবি নামাজ আশায় থাকে। তারাবি নামাজ পড়ার জন্য শর্ত দুইটা, ইয়াদ থাকতে হবে, সুন্দর কণ্ঠে হতে হবে। অনেক হাফেজের ইয়াদ আছে, কণ্ঠে তারাবি হয় না, তাহলে সে কি কোরআন ভুলে যাবে? না। এই যে আরব অঞ্চল যারা হাফেজ হয়, তারা তারাবির উদ্দেশ্যে হাফেজ হয় না। আল্লাহর কালাম মুখস্থ করেছে, ওই অনুযায়ী তারা জীবন গঠন করবে। যে আমাদের বাংলাদেশটা ভিন্ন। এই জন্য তোমরা তারাবির যদি সুযোগ হয়, তারাবি পড়াইবে নাকি? প্রতিনিয়ত এই কোরআন ধরে রাখার জন্য দৈনিক তিন পারা তেলাওয়াত করলে কোরআন শরীফ ধরে রাখা সম্ভব, আমরা পারি না। দ্বিতীয় বিষয়টা।
করো। কোরআন আল্লাহ প্রদত্ত একটা কিতাব নাকি? কোন পাপিষ্ট হৃদয় এই কোরআন থাকে না। ভরা কলসে পানি ঢুকানো যায় না, খালি কলসে পানি ঢুকানো যায়। যে হৃদয়ে গুনাহ বেশি সেই হৃদয়ে কোরআন থাকে না। হ্যাঁ, এই যে তোমরা বেশি বেশি কোরআনের দ্বারা আমল করতে হবে। আমল কি? শরীয়তের বিধিবিধান, নামাজ, রোজা।